হ্যালো এভরিওয়ান, আজ আবার মা মেয়ে দুজনে বেরিয়ে পড়েছে একটা বিশেষ জায়গায় যাব বলে। তাহলে দেখতে হলে তোমার সঙ্গে থাকতে হবে। আর দেখো কি সুন্দর আকাশটা দেখতে লাগছে। আমরা আমাদের বিশেষ স্থানে পৌঁছে গেছি। আর এই বিশেষ স্থানটি হচ্ছে এই যে এই মন্দিরটা। আর এই মন্দিরের পাশে রয়েছে এই যে গঙ্গা নদী, অনেক বড় নদীটা। আর এই গঙ্গার পাশে এই মন্দিরটা অবস্থিত। তাহলে চলো এই মন্দিরের ভেতরে এবার প্রবেশ করা যাক। আজ শ্রাবণের সোমবার, ঘরেই পুজো দিয়েছি, তবুও কি মন হলো বিকেলবেলা যাই একটু মন্দির দর্শন করে আসি, একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে আসি। তাহলে চলো আমার সঙ্গে ভেতরের দিকে, তোমরাও দেখো। এই যে ঢুকে পড়েছি। এবার আমি আর মেয়ে মিলে একটু ঘন্টা বাজিয়ে নেব। ঘন্টা বাজানোর পরে আমরা এবার মন্দিরের ভেতরটায় চলে যাব। এখানে এসে মনটা বেশ একটু ভালো হয়ে গেল। বাড়িতে সবাই অসুস্থ জানো তো, তাই ভাবলাম যে আর একটু ঠাকুরের কাছে গিয়ে একটু প্রে করে আসি সবার জন্য। এখন আমরা ভেতরে ঢুকে গেছি মন্দিরে একদম শিবলিঙ্গের সামনে।
মন্দিরে ঢুকে এসেছি।
আর এখানে এসেছে আমার পিসি শাশুড়ি, উনি পুজো দিচ্ছেন। ওনার পুজো দেওয়া হয়ে গেলে আমরা এবার ধূপ মোমবাতি জ্বালাবো। এই শ্রাবণের সোমবার করে অনেকেই বেশ এখানে এসে সন্ধ্যাবেলাতেও পুজো দেয় জানেন তো, দিয়ে বাচ্চাদেরকে সব প্রসাদ বিতরণ করে। আর এই যে আমার মেয়ে এখানে দান বক্সে প্রণামী দিচ্ছে। প্রণামী তো দেওয়া হয়ে গেল। এখন আমি ধূপ মোমবাতি জ্বালিয়ে আরতি করে নিয়েছি, নিয়ে এবার আমি মোমবাতি আর ধূপটা দিয়ে দিচ্ছি। তো ঠাকুরের কাছে প্রার্থনা করে নিলাম সবার জন্য, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, এমনকি তোমাদেরকেও ভালো রাখুক ঠাকুর। আজ এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা জানিও। জয় শিবশম্ভু, সবাইকে তুমি ভালো রেখো।